সুপ্রভাত বন্ধুরা, সমস্ত কাজ সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। এবারে দেখো তোমরা ঠাকুরকে দর্শন করে নাও। সবার আগে জানাই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, আশীর্বাদ। তোমরা কে কোথায় আছো, কেমন আছো কমেন্টে জানাবে। আর আমি ছেলে মেয়ে নিয়ে ভালোই আছি। চলো চা খেতে খেতে কথা বলছি। আজকে শাড়ি পরেছি দেখো, চান টান করে ঠাকুরকে সেবা দিয়েছি, ওই জন্য শাড়ি পরে নিয়েছি। পরে খুলে ফেলবো রান্না করার সময়। আজকে একটু ইচ্ছে হলো শাড়ি পরা, আর একটু দরকার ছিল একজনের বাড়িতে যাওয়ার, তাই পরেছি। আরো ঠাকুরকে সকালে সেবা দিয়ে দিয়েছি আজকে, সুবিধা হয়, প্রত্যেকদিন দিতে পারি না, আজকে করে নিয়েছি। একজনের বাড়িতে যাওয়ার ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে দিয়ে নিয়েছি। যে ওখান থেকে এসে ওই যে চা খেলাম, পুজো টুজো করে ওখান থেকে ঘুরে এসে এই যে চা খাচ্ছি। তো তোমার তোমাদের সঙ্গে কথা বলছি চা খেতে খেতে। বলছি আমি যে শর্ট ভিডিওগুলো ছাড়ছি তোমরা দেখবে, শরবত, বেলের শরবত, তারপরে পাবদা মাছের ঝাল, তারপরে তোমার ওই কাতলা মাছের আলু পটল দিয়ে তরকারি, তিনটে ভিডিও ছাড়া হয়েছে। আগে যেরকম ছাড়তাম আমি সেরকম ছাড়ছি, তোমরা দেখবে, এগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। ওই ছোট ছোট রান্না বান্না করে দেখানো আগের মতন, আগে যেমন করতাম। আজকে কি রান্না করবো এখনো ঠিক করিনি। সকালে কাজকর্ম সেরে পুজো টুজো করে নিয়েছি, আর চিন্তা নেই। এখন রান্না রেডি করে রান্না করে নেবো, চাটা খেয়ে নিই। শাড়িটা পরা আছে বলে আমি সে একবারে শাড়ি পরি করে তোমাদের সঙ্গে দেখা করে নিই, তারপরে গিয়ে শাড়ি ফাড়ি খুলে রান্নার দিকে যাব। কালকে মা লক্ষ্মীর পাঁচালি পড়েছি, তোমরা কমেন্টে জানিও যদি ভালো লাগে। ভালো লেগে থাকলে কমেন্টে জানাবে। আমি নিজেরটা নিজে বুঝতে পারি না কি হলো না হলো, ক্যামেরার সামনে পড়েছি তো ভুলভ্রান্তিও হতে পারে। তো যাই হোক, ছেলে মেয়ে নিয়ে ভালোই আছি, চলছে গরমের মধ্যে যতটুকু হোক ভগবান চালিয়ে নিচ্ছে, ভালো মন্দ মিশিয়ে। খুব যে শরীর ভালো তা না, শরীর খারাপ আছে।
সেই সব সেগুলো তো ধরি না, চলছে চলুক, ব্যথা বেদনা এটা সেটা লেগেই আছে। তো চলো এবারে আবার রান্না বান্না করে আবার তোমাদের কাছে আসছি। ভিডিওটা
চলো বন্ধু, কি রান্না করবো দেখো। এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করব, আর উচ্ছে দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে ভাজা করব, আর এই দুটো আলু চাল কুমড়োতে দেবো, আর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো করবো। এই যে চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি, এবারে বেছে নেবো। কালকে দেখো এই ছেলে এই কেচিটা এনে দিয়েছে, এটা দিয়ে চিংড়ি মাছ কাটবো। দুটো কেটেছি দেখো, এই দেখো হাতে কাটতে অসুবিধা হয় বলে ছেলে এটা এনে দিয়েছে, বলছে এটা দিয়ে কাঁচা লঙ্কা, বরবটি, শাক ফাক সব কাটতে পারবে। আমাকে অনেকদিন থেকে বলছে, আমি বলছি ঠিক আছে নিয়ে আয়। যাই হোক এটা দিয়ে কাটবো, কেটে তোমাদের দেখাবো। আগে খেয়ে নিয়ে চলো। আর এই যে চা বানিয়ে নিয়েছি, পাউরুটি সন্দেশ আর চা খেয়ে নেবো এখন। খেয়ে নিয়ে চলো, কাটাকাটি করছি, আবার তোমাদের কাছে আসছি। খেয়ে নিয়ে আগে, ভাত হয়ে গেছে। চাল কুমড়াটা কাটতে থাকি, চাল কুমড়াটা কেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে ইয়ে চিংড়ি মাছটা কাটা দেখাবো। ছেলে চিংড়ি কেচিটা এনে দিয়েছে চিংড়ি মাছ কাটার জন্য অনলাইনে। চিংড়ি মাছ তো শুধু নয়, বলছে চিংড়ি মাছ কাটতে সুবিধা হবে, আর তুমি কাঁচা লঙ্কা, তারপরে তোমার ধনে পাতা, বরবটি, এই সমস্ত জিনিসগুলো কাটতে সুবিধা হবে। কবে থেকেই বলছে, আমি না না করে যাচ্ছি। কালকে কবে অর্ডার দিয়েছে, কালকে এসছে। তা আমাকে বলছে চিংড়ি মাছটা কেটে দেখো। আমি বলছি ঠিক আছে, আমি যখন কাটবো তোমাদেরকেও দেখাবো। চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে, কেটে নেবো। কেটে চাল কুমড়ো ভাজা আর ডাল হয়ে যাবে এখন। একটু কেটে তাড়াতাড়ি নিতে পারলে, কাটাটাই সমস্যা, কেউ কেটে দিলে তাড়াতাড়ি হয়ে যেত। চলো চিংড়ি মাছটা এখন বেছে দেখাচ্ছি, এটা ছাড়িয়ে নিয়ে আগে দাও। এগুলো ছাড়াতে সুবিধা হবে, এটা এগুলো ছাড়াতে সুবিধা হবে, কেটে যাচ্ছে এটা, এই পাগুলো, এই দেখো এগুলো কেটে যাচ্ছে। কি কি রান্না হয়েছে দেখো আজকে। এই দেখো আম দিয়ে, আম দিয়ে টক ডাল হয়েছে, এই দেখো আম দিয়ে টক ডাল, মুসুর ডাল করেছি। আমগুলো গলে গেছে, এত নরম, কাঁচা পিঠে আম, খুব একটা টক না। তো যাই হোক আম দিয়ে ডাল হয়েছে। আর এই দেখো চিংড়ি মাছ হয়েছে, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট। আর এই দেখো উচ্ছে আর মিষ্টি কুমড়ো ভাজা। ডাল, চাল কুমড়ো ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, আর মিষ্টি কুমড়ো উচ্ছে দিয়ে ভাজা। আর এই দেখো ভাত।
গলাটা শুকিয়ে যায়, একটু জল খেয়ে ভিজিয়ে নিতে হয়, নাহলে শ্বাসনালীতে ঢুকে যায়। ওই জন্য জল খেয়ে নিই আগে। ছেলে বকে, আগে জল খেয়ে নিতে পারো না, কাশি উঠে যায়। তোমাদেরকেও বলছি খাবার আগে একটু জল খেয়ে নেবে, নাহলে খাদ্যনালী খাদ্যনালীতে যাওয়ার আগে শ্বাসনালীতে ঢুকে যায় খাবারটা, আর বয়স হয়ে গেলে বেশি হয় এটা। চলো উচ্ছে ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে খাই আগে। গরম কমার নাম করছে, অনির্দিষ্টকালের জন্য গরম, গরম কোনোদিন শেষ হবে না। আর মানুষ এইভাবে চলতেই থাকবে, কি করবে, মানুষের সহ্য হয়ে গেছে, কি করবে, অভ্যেস হয়ে গেছে। গরম বলতে বলতে মানুষের অভ্যেস হয়ে গেছে। মানুষের শরীর হয়েছে, যেটা সহ্য করা হবে সেটাই সহ্য হবে, এরকম সুখী শরীর মানুষের। কবে থেকে গরম চলছে, মানুষের তো এইভাবেই চলছে, বলো কি করবে। মিষ্টি কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা খেতে ভালো লাগে। আমি মিষ্টি কুমড়ো দিয়ে করি, আলু দিয়ে করি, সব কিছু দিয়ে করি, লাউয়ের খোসা দিয়ে করি, চাল কুমড়ো খোসা দিয়ে করি। ভালো করে রান্না করলে সব কিছু খাওয়া যায়। কাঁচা কলার খোসা বাটা সব করি আমি। যদি কোনোদিন কাঁচা কলা রান্না করি, খোসা বাটা দেখাবো তোমাদের। আমি তো বাঙাল ঘরের মেয়ে, এই জন্য এইসব রান্না আমি জানি। বাটা বুটি খোসা, যেটা ফেলনা জিনিস ওটা বেটে বুটে রান্না করে খাই আমরা, ভালো লাগে খেতে, টেস্ট হয়। আমি বাঙাল ঘরের মেয়ে, আর তোমার জেঠু ছিল ঘটি, বাঙাল বউ ঘটি বর। যাই হোক, ঘটি রান্নাও পারি, বাঙাল রান্নাও পারি, সব রান্না পারি। শুটকি মাছও রান্না করতে পারি। তোমরা যদি দেখতে চাও কমেন্ট করবে, আমি রান্না করে দিয়ে দেখাবো তোমাদের। শুটকি মাছও রান্না করতে পারি, আমি তো বাঙাল, শুটকি মাছ খাই। চলো বক বক করছি, এটা খেয়ে দেখি চাল কুমড়োটা। হুম, খুব ভালো হয়েছে। হুম, টক ডাল, আমের ডাল খুব ভালো হয়েছে। গরম পড়েছে, আমের ডাল খুব ভালো হয় এখন খেতে। নিজেরটা নিজেই বলছি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর লাইক করতে অবশ্যই ভুলো না, আর কমেন্ট করো। কমেন্টে বললে আমার ভালো লাগবে। চলো এবারে রাখছি, বাই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।